নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, রাশি চক্রপটে এমন কিছু গ্রহযোগ তৈরি হয় যে যোগগুলো আমাদের প্রকৃত অর্থেই ভাবার। বর্তমানে তেমন একটি যোগের সম্মুখীন হচ্ছি আমরা। রবি বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে নবমে আছেন, ভাগ্যস্থানে রবি, এবং এখানে একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হচ্ছে রবি কেতু। কবে থেকে তৈরি হচ্ছে? আগস্টের মাঝামাঝি সময় থেকে সতেরোই সেপ্টেম্বর, প্রায় একটা মাসের একটি ট্রানজিট। এবং এখানে অনেকগুলো প্রশ্ন উঠে আসে জানেন তো, যে রবি কেতু যুক্ত হচ্ছে তার ইম্প্যাক্ট কেমন, রবি কেতুর কম্বিনেশন আদতেও পজিটিভ না নেগেটিভ, রবির প্রভাবে এই সংযোগ আদতেও ভালো প্রভাব দেবে না নেগেটিভ প্রভাব বাড়তে পারে, অনেকগুলো প্রশ্ন। রবি কেতুর কম্বিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বিনেশন, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটি, যে এখানে রবি শক্তিশালী, এখানে কেতুও শক্তিশালী। রবি স্বরাশিস্থ একবারই হয় বছরে, এবং সেখানেই রবি থাকছেন অর্থাৎ সিংহ রাশিতে, আর কেতু থাকছেন মূল ত্রিকোণস্থ হয়ে। সুতরাং কেউ কারোর থেকে কম নয়। আমরা জানি রবি রিপ্রেজেন্ট করে আমাদের পার্সোনালিটিকে, Rabi represent our ego. Sometimes আমরা দেখেছি যে রবির প্রভাব মাত্রা অতিরিক্ত পজিটিভ দিকে যেতে পারে। আমরা এটাও লক্ষ্য করেছি যে জাতক বা জাতিকার গভর্নিং বডির সাথে সম্পর্ক ভালো, পিতার সাথে সম্পর্ক ভালো, যিনি নিজেই গভর্ন করতে পছন্দ করেন, যিনি নিজেই কর্তৃত্ব করার ক্ষেত্রে অনেক বেশি অগ্রগতি বা অগ্রগণ্য ভূমিকা গ্রহণ করেছেন, সেই জাতক জাতিকাদের রবি শুভ। যার রবি ডিস্টার্ব, সরকার থেকে সহযোগিতা পেতে ডিস্টার্ব। যার রবি ডিস্টার্ব, পিতার সাথে মাঝে মাঝেই তার বনিবনার অভাব হয়। যার রবি ডিস্টার্ব, প্রকৃত সম্মান পাওয়ার ক্ষেত্রে তার যেন অনেক বেশি প্রতিবন্ধকতা। তাহলে সিগনিফিকেন্টলি একটা বিষয় বুঝতে হবে, Rabi is one of the most important planet. Rabi অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এবং এই রবি যখন কেতু যুক্ত হচ্ছে, কেতুকে Ketu is the karaka for detachment? No, not only that, কেতুর আরো অনেক সিগনিফিকেশন আছে। একজন জাতক জাতিকার ক্ষেত্রে কেতু তার পূর্ণাঙ্গ সঠিক এডুকেশন লাভের জন্য অনেক বেশি সহায়ক হতে পারে। সো এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বিনেশন বা ট্রানজিট। দেখুন, অনেক ক্ষেত্রে দেখা যায় sun dominating sun Ketu combination or Ketu dominating sun Ketu combination, but এখানে both planet are strong and not only that, তারা কিন্তু আপনার জন্য বিশেষ করে ফর Sagittarius হানিকারক প্রভাব দেবে না। একটা জায়গায় সাময়িকভাবে একটা ডিস্টারবেন্স আনতে পারে, that is very true, সেটি হচ্ছে কনফিউশন। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো সিংহ রাশির জাতক জাতিকাদের কনফিউশনের মাত্রা বাড়তে পারে। কিছু কিছু বিষয় নিয়ে হয়তো আপনার স্ট্রেস বাড়লো, কিছু কিছু বিষয় নিয়ে আপনি হয়তো স্ট্রেস অর্থাৎ মানসিক চিন্তার মধ্যে থাকলেন, মানসিক যন্ত্রণার মধ্যে থাকলেন। দেখুন, আমি সিম্পলভাবে আপনাকে জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর পরিমাণে টেনশনে আছেন, স্ট্রেসে আছেন, তারা কিন্তু স্ট্রেস থেকে বেরোতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকাদের স্ট্রেস বাড়বে, মাথায় রাখবেন যদি স্ট্রেস বাড়ে সেই স্ট্রেস কিন্তু কমেও যাবে। হ্যাঁ, এটা ঠিক যে অনেক ক্ষেত্রে আপনাদের স্ট্রেস বাড়তে চলেছে, অনেক ক্ষেত্রে কনফিউশন বাড়তে চলেছে। একটা দূর রিলেটেড বিষয় আপনি বারবার ভাবছেন যে দূরে যাব কিনা, দূরে গিয়ে সেটেলমেন্ট করব কিনা, অন্য ধরনের কোনো পরিকল্পনা করা উচিত হবে কিনা, অনেকে বিদেশে সেটেলমেন্ট করতে চাইছেন। এই সকল ক্ষেত্রে দেখবেন কনফিউশন আসবে প্রচুর, নিজের মধ্যে একটা কনফ্লিক্ট আসবে যে whether you have to move or not, continue করা উচিত না কন্টিনিউ করা উচিত নয়। এই বিষয় নিয়েও দেখবেন প্রচুর দুশ্চিন্তা আসবে। প্রচুর আমাকে প্রশ্ন করেছেন যে দাদা যদি বাই এনি চান্স কনফিউশন বাড়ে সেক্ষেত্রে কি করণীয়? দেখুন, কনফিউশন বাড়বে এবং কনফিউশন কমবে, দুটোই কিন্তু এই সংযোগের সাথে কানেক্টেড, কোরিলেটেড। হ্যাঁ, কনফিউশন যদি অতিরিক্ত দেখেন বাড়ছে, মানসিক চাপটি ভালোভাবে ট্যাকেল করতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না, প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য প্রদান করুন। এই সময়টিতে ভাদ্র মাসের সময় প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য প্রদান করুন। সম্ভব হলে একটি মন্ত্র জপ করতে পারবেন। আমি যদিও আগে মন্ত্রটা শেয়ার করেছি, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ। রেগুলার বেসিসে এই মন্ত্রটি চ্যান্ট করুন, এটি আপনাকে ভালো ফল দেবে বা ভালো ফলাফল আপনি এই বিষয়টি থেকে এক্সপেক্ট করতে পারেন। আর একটা কথা আমি আপনাদের জানাতে চাই বা আর একটা কথা আমি আপনাদের বলতে চাই, সেটি হলো ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনের কনফ্লিক্ট আসতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো এমবিএ কমপ্লিট করলেন, দেন আপনার দুটো অপশন, আইদার জবে সুইচ করা কিংবা পুনরায় কোনো এডুকেশন করা। তো এটা নিয়েও অনেকের মধ্যে কনফিউশন আছে। Many of you also ask me যে দাদা এখানে কি করা উচিত, ওয়েদার এডুকেশনে যাওয়া উচিত। তো কনফ্লিক্ট আসবে, এডুকেশনে ভালো অপরচুনিটিস পাবেন, অনেকের ক্ষেত্রেই হয়তো এডুকেশনটাকে চুজ করা যেতে পারে, but not for every one. পরিবেশ পরিস্থিতিটা বুঝতে হবে, বাট অনেকের ক্ষেত্রেই আমরা এডুকেশন চুজ করতে পারি, সেটি কিন্তু নেগেটিভ হবে না বা সেটি কিন্তু নেগেটিভ ফলাফল দেবে বলে অ্যাটলিস্ট আমি কিন্তু মনে করছি না। রাশি ধনুর ক্ষেত্রে আমরা দূর রিলেটেড একটা ইভেন্ট দেখতে পারবো, আমরা ইভেন্ট দেখতে পারবো অবশ্যই education related and higher education related কোনো না কোনো ইভেন্টের সাক্ষ্য হিসেবে আমরা থেকে যেতে পারি। তবে পারিবারিক জীবনের ডিস্টারবেন্স কিছুটা মিনিমাইজ হবে। অনেকেই বর্তমানে পারিবারিক জীবনের ডিস্টারবেন্সে আছেন, অনেকেই বর্তমানে পারিবারিক জীবনের সমস্যায় আছেন, সেই পারিবারিক ডিস্টারবেন্সের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেস হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটাই ডিস্টার্বড হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি এবং এই বিষয় নিয়ে আমার অন্তত পক্ষে কোনো ডাউট নেই। তবে যারা জমি জমা বা ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে আছেন, প্রচুর পরিমাণে ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে একটা স্ট্রাগল আপনার চলছে, সেই স্ট্রাগল থেকে আপনি বেরোতে পারছেন না, ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে একটা দুশ্চিন্তার ঘন ঘটা আপনার মধ্যে বারবার বারবার তৈরি হয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা হবে। সো এক্ষেত্রে একটা বেটারমেন্ট আসতে পারে বা এক্ষেত্রে একটা বেটারমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। আমাদের এই বিষয়টা নিয়ে একটু পরিকল্পনা করতে হবে বা সঠিক পরিকল্পনা করার প্রয়োজনীয়তা রয়েছে। কনফ্লিক্ট আসবে, গভর্নমেন্টের সাথেও কনফ্লিক্ট আসতে পারে, বিশেষ করে যারা রাজনীতিতে যুক্ত, ধনুরাশির জাতক জাতিকারা যারা রাজনীতির সাথে কানেক্টেড, তাদের অনেকেরই দেখা গেল গভর্নমেন্টের সাথে একটা কনফ্লিক্ট আসলো, গভর্নমেন্ট রিলেটেড ম্যাটারের সাথে একটা কনফ্লিক্ট আসার সম্ভাবনা প্রবল পরিমাণে বেশি। সো এই বিষয় থেকে যতটা সচেতনতা রাখা যায়, সাবধানতা রাখা যায়, সেটি রাখার কিন্তু একটা চেষ্টা করা উচিত। অ্যান্ড ফাইনালি আমরা দেখতে পারবো এই ধরনের বিষয়ে আপনার সাকসেস রেটটা কিন্তু day by day day by day বৃদ্ধিপ্রাপ্ত হবে। গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে একটা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারছি। ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইনক্রিজ হবে, বন্ধু ভাগ্যে কিছুটা পরিবর্তনশীলতা আসতে পারে। তবে ধনুরাশির এডুকেশন, তাদের পর্যায়ক্রমিকভাবে দূরে ডেভেলপমেন্ট, তাদের পর্যায়ক্রমিকভাবে যে কোনো ধরনের ফরেন সেটেলমেন্ট, বা আমি মনে করি যে যারা চেষ্টা করছেন একটু দূরে গিয়ে ইনহেরিটেন্স প্রপার্টি সব বিক্রি করে দিয়ে নতুন করে জীবন শুরু করতে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আসবে। কিন্তু সমস্ত কিছুর মধ্যেই একটা কনফ্লিক্ট আসতে পারে, একটা কনফিউশন আসতে পারে। সো সেই কনফিউশনকে এড়িয়ে আমাদের চলতে হবে, কনফিউশনকে এড়িয়ে আমাদের পথ চলার চেষ্টা করতে হবে। কনফ্লিক্ট আসুক না, কিন্তু আমরা এড়িয়ে যাব, এই মেন্টালিটি যদি আমরা রাখতে পারি এবং সেটিকে যদি বাস্তবায়িত করতে পারি, that can be very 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 helpful for us. তো এটাকে একটু মেনটেন করার চেষ্টা করুন, এই বিষয়টাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। আমি মনে করি দিন শেষে অনেকটা গ্রোথ হবে, অনেক বেশি অপরচুনিটিস আপনারা পাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।